শোলগুলা কত করে বিক্রি হইতেছে? এই যে 600 টাকা কেজি। হ্যাঁ, আর কি আছে? যে এইটা কত টাকা চাইতেছেন কোন? কি কি নিয়েছেন?
হাঁস আনছি দুইটা, মোরগ আনছি তিনটা।
হাঁস কত করে চাইতেছেন?
হাঁস 750 টাকা পিস।
তা দুইটা কত বিক্রি হইলো?
তিনটা 20 টাকা।
তিনটা 20 টাকা।
এটা
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা, তার সাথে তীব্র শীত। এরই মাঝে কিন্তু ভোরবেলা বের হয়ে গেলাম। এখন যাচ্ছি আমি মামুদনগর ভোর বাজারে। অনেকদিন যাবত আপনাদেরকে কোনো ভোর বাজার দেখানো হয় না, তার জন্য বের হয়ে গেলাম যে বর্তমান চিত্র দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, বাজারে কিন্তু অলরেডি চলে আসছি। তো এটা কিন্তু একদম সূর্য উদয়ের সাথে সাথে আর কি বাজারটা শুরু হয়। দেখতে পাচ্ছেন প্রচুর লোক। হ্যাঁ, বাজারটা ছোট হলেও কিন্তু একদম টাটকা শাকসবজি, মাছ এগুলো কিন্তু পাওয়া যায়। এই জন্য কিন্তু আর কি মানুষের এত আর কি সমাগম। দেখেন, সাধারণত এখানকার আশেপাশের যারা লোক আছেন তাদের উৎপাদিত শাকসবজি এখানে নিয়ে আসেন। হ্যাঁ, তো প্রচুর কুয়াশা আর শীত আজকে। হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। ছোট দেশি আলু, হ্যাঁ, কত করে বিক্রি হইতেছে? 30 টাকা করে। না, এই যে উস্তা দিয়ে ভাজি খেতে ভালো লাগবে। হ্যাঁ,
উস্তা দিয়ে বাজি খেতে ভালো লাগবে। তারপরে আপনি ডিম দিয়ে,
ডিম দিয়ে আলু দিয়ে ভাজি না?
না, ডিম দিয়ে ওই রান্না।
রান্না ও আচ্ছা আচ্ছা।
ছোট আলু দিয়ে এটা অনেক।
তো আপনার কথা মনে হয় তো আমার তো মনে হচ্ছে যে আমিও নেই,
নেন, কিছু নিয়ে যান, আসছেন।
দেখি। এই যে দেখেন, শাকসবজির অভাব নাই আর কি এ সময়। সিম কত করে যাইতেছে বন্ধু? দেখেন সিম মাত্র 15 টাকা কেজি, দেখছেন? আর কি এগুলা পালং শাক কত করে? কত করে? চার আড়ি 10 টাকা যাইতেছে না? এই যে দেখেন, এটা কি মূলা বলে জানি?
এটা গজ মূল্য।
গজ মূলা। গজ মূলা কত টাকা পিস বিক্রি করেন এগুলা?
আর বিক্রি করা গেলে এনে বাজার তো তেমন নাই, 10 টাকা পিস বেচুন যায়।
10 টাকা পিস না? কবি কিরকম বিক্রি হয়, কিরকম দামে?
ভালোই, 10 টাকা।
10 টাকা না? তা কি খরচ কি উঠতেছে?
খরচ উঠবো না, না এবার কপিতে লস আর লস, লস আর লস। এই যে দেখেন ক্ষীরা, ক্ষীরা কত করে?
40 টাকা কেজি।
ক্ষীরার দামটা একটু ভালো আছে।
ক্ষীরের দামটা ভালো।
আপনাদের বাসা কোন জায়গায় জানি?
বাসা মামুদনগর।
মামুদনগর। দেখি তো মাঝে মধ্যে আর কি হাট বাজারে।
থাকি বাজারে।
দেখেন তো আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো ইনশাল্লাহ।
মাছ নিয়ে গেছিল।
কি বড় আলু কত করে বিক্রি হইতেছে?
আর ভাই
20 টাকা কেজি মাত্র। দেখেন এই যে আলু কিন্তু মাত্র 20 টাকা কেজি।
মাত্র এইটা
ঠিক আছে, মাত্র কিসের জন্য? কৃষকদের কি অবস্থা আগে জানেন।
70 টাকা কেজি আলু না বুঝলে, 70 টাকা কেজি আলু।
এইটা কি আপনার নিজের চাষকৃত না?
হ্যাঁ, নিজে চাষ করতে।
এই দেখেন এই যে 20 টাকা করে আলু বিক্রি করে কৃষকের কি অবস্থা হবে বলেন তো। চালানি তো উঠবে না। আসসালামু আলাইকুম। টমেটো নিয়ে আসছেন? হ্যাঁ, বিক্রি হচ্ছে কত করে?
20 টাকা কেজি ভাই।
20 টাকা কেজি টমেটো। হ্যাঁ, এই যে গ্রামের ভোর বাজার, টাটকা শাকসবজির সমাহার। এই যে দেখেন বেগুনও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। বেগুন কত করে?
20 টাকা।
20 টাকা। বাড়িরই তো না? 20 টাকা করে বেগুন। হ্যাঁ, ডাটা নিয়ে আসছে। বাহ, কত করে? 20 টাকা। বিক্রি করে শেষ দিচ্ছেন নাকি? আর এক গাড়ি আছে। হ্যাঁ, 20 টাকা আটি। এই যে মাটির তলের আলু, অনেক বড় হয়েছিল নাকি আলু? কত করে বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা কেজি বিক্রি হইতেছে। হ্যাঁ, আচ্ছা।
আঙ্কেল
আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছেন?
নিয়েছি, কবি নিয়েছি, মূলা নিয়েছি।
কপি, মূলা, গোড় না? কপি এবার তো দাম খুবই কম।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
10টা পিস বিক্রি করি।
10 টাকা পিস বিক্রি করে কি চালান উঠবো?
না হলে কিছু করার নাই, এবারকার হাল হয়ে সময় বেশি।
এবার সবারই বেকর যারা কপি বুনছে। হ্যাঁ, আচ্ছা, তা দুইটা কত বিক্রি হইলো?
জি, 3টা 20 টাকা।
তিনটা 20 টাকা।
এটা পাবলিসিটি করলাম।
দেখেন পাবলিসিটি। হ্যাঁ, বাহ।
কপি নাই না।
হ্যাঁ।
তো এই যে দেখেন ক্রয় বিক্রয় চলতেছে। কত করে পোয়া কাঁচামরিচ?
10 টাকা।
10 টাকা পোয়া কাঁচামরিচ। তো প্রিয় দর্শক, আপনাদের কিন্তু মাছ বাজারেও নিয়ে যাব, একটু অপেক্ষা করেন। সবজি বাজারটা একটু ঘুরিয়ে দেখাই, তারপরে এই মাছ বাজারে নিয়ে যাব। পাঙ্গাস কত করে কিনলেন? 170 করে। হ্যাঁ? যাই মাছ বাজারের ওইদিকে যাই। সবজি বাজার তো দেখালাম অনেকক্ষণ, তো এখন মাছ বাজারের ওইদিকে যাচ্ছি। আমি কিন্তু আর কি সকালে আসছি, তবুও মনে হচ্ছে যে আমি দেরি করে ফেলছি, বুঝতে পারছেন? এত ভোরে এই বাজারটা লাগে। সকালে দূর দূরান্ত থেকে অনেকে হাঁটতে আসেন, হাঁটতে এসে এখান থেকে বাজার করে নিয়ে যান। এ কি খবর, মাছ বাজার কি শেষের দিকে নাকি?
না, কেবল আই গেইতেছে।
ও আই গাইতেছে। যাই হোক, আমি তো ভাবলাম কি শেষের দিকে চলে আসছে নাকি, শীত দেখে কি একটু দেরিতে লাগে নাকি বাজার?
তারপরে আজকে মঙ্গলবার না,
লোক কম। হ্যাঁ, মঙ্গলবারে কি লোক কম হয় নাকি?
পকেটে দিয়ে দে হাস না মাছ, খালি ছবি করে দুটাটা পকেটে দিয়ে দে মাছ।
তাই না? শীতের মধ্যে বের হতে চায় না।
না না, আমার বাইরে করার দরকার নেই। ওইটা যে পকেটে দুটাটা দিয়ে দিলে ভালো হইতো। কে?
দেন দিবার চাইলে।
না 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 না, দরকার নাই।
শোলগুলা কত করে বিক্রি হইতেছে? এই যে 600 টাকা কেজি, দাম তো কম না।
বাইরে তেলা পাই দিয়ে দে।
এই যে 100 টাকা বাগায়। হ্যাঁ, আর কি আছে? এই যে এইটা কত টাকা চাইতেছেন কোন? হ্যাঁ, 450 টাকা। কি কি আছে দেখেন, এই যে মাছের দাম কিরকম। হ্যাঁ ভাই, গুড়া গুলা কত করে ভাই?
ভাই এখানে আর জীবন শেষ হয়েছে, 250 টাকা কেজি বেচতাম, এখন 120 টাকা কেজি বেচতাম।
120 টাকা কেজি। এটা খাইবো কিভাবে?
দেখাই ডের মধ্যে পার দিয়ে আছে।
দেহির মধ্যে পার দিয়া না অবস্থা। দেখেন মাছ, ছোট ছোট মাছ বাজি করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
200-250 টাকা করে বিক্রি করে, আপনি 500 টাকা চান।
এগুলা কি দেশি নাকি? দেশি না তো, ওই যে ওইটা, এইটা মনে হয় দেশি, তাই না? এইটা কত করে? এটা
ওটা 600 টাকা কেজি বেচলাম।
600 টাকা কেজি। হ্যাঁ,
এটা একটু ছোট, এটা একটু কম হবো, ওটা একটু বড় আছে।
আচ্ছা আচ্ছা। তা আরেকজন ছিল, আরেকজন কই গেছে?
আহা আজকে
আজকে আসে নাই।
ওই তেলাবা কিন্তু আসছে রে, তেলাবা 160টা।
তা সিলভার কত করে বিক্রি করলেন? ব্রিগেড
160 টাকা।
160 টাকা করে বিক্রি হইল। শীতে তো কাঁপতেছি, ওই শীতে তো কাঁপতেছি মোটরসাইকেল আইসা। এই যে দেখেন মোরগ আছে, এই যে হাঁস আছে। হ্যাঁ, কি কি নিয়েছেন?
হাঁস হাঁস আনছি দুইটা, মোরগ আনছি তিনটা।
হাঁস কত করে চাইতেছেন?
হাঁস 750 টাকা পিস।
700 টাকা করে। দাম বেশি হয়ে যায় না?
দাম বেশি হলে কম করবো নি, 500 বেচুম।
আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, এ বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠে, তবে বর্তমানে মাছ একটু কম। হ্যাঁ, যখন বর্ষার সময় থাকে তখন অনেক দেশি মাছ এখানে উঠে। সে ভিডিও আমার এই চ্যানেলে আছে, ঠিক আছে। হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।